বাংলাদেশের জঘন্যতম হত্যাকাণ্ডে সমগ্র বিশ্বজুড়ে সৃষ্টি হয়েছে প্রতিক্রিয়ার। ফের দুঃসাহসিক ঘটনা বাংলাদেশের মৌলবাদী শক্তির। হিন্দু যুবক দীপু চন্দ্র দাসকে অমানবিক হত্যাকাণ্ড সংগঠিত করে কুখ্যাত মুসলিম যুবকেরা। তারই প্রতিবাদে আজ পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন রাজ্যে প্রতিবাদের ঝড় বইছে। আসামের বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমের প্রতিবাদ কার্যসূচি পালন করতে দেখা যায়। কাছাড় জেলা বিজেপি এবং বজরং দল সহ বেশ কয়েকটি হিন্দু সংগঠনের নেতৃত্বে বিশাল পদযাত্রা বের হয়। ধর্ণা দিয়ে প্রতিবাদ জানায় জঘন্যতম এই হত্যাকাণ্ডের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুরব্বী মোহাম্মদ ইউনুসের প্রতিকৃতিতে জুতো পেটা করে আগুন লাগিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করা হয় শিলচরে। এদিকে বাংলাদেশে পরপর হিন্দু নির্যাতনের প্রতিবাদে বিজেপি যুব মোর্চার কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে বিজেপি অফিস থেকে একটি মিছিল বের করে ক্ষুদিরাম মূর্তির সামনে গিয়ে প্রতিবাদ সাব্যস্ত করে। হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশের মৌলবাদী হুঁশিয়ার সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হয় বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর। আজকের এই প্রতিবাদে বাংলাদেশের জঘন্যতম হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা এবং ধিক্কার জানানোর পাশাপাশি কুখ্যাত মৌলবাদীদের ফাঁসির দাবি তোলেন আন্তঃরাষ্ট্রীয় মানবাধিকার কমিশনের নিকট। আজকে প্রতিবাদে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে শান্তির ধর্ম ইসলাম কটাক্ষ করে বাংলাদেশের এই ঘটনা একটি সম্প্রদায়কে বিশ্বের মানবতার লজ্জানত করেছে। আজকে প্রতিবাদে অশান্তির ধর্ম আখ্যা বাংলাদেশের মৌলবাদী ইসলামকে।
জাগিলে হিন্দু বাঁচিবে দেশ। নইলে হবে মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, জয় জয় শ্রীরাম।
বাংলাদেশে একজন নিরীহ হিন্দুকে মিথ্যা অপবাদ দিয়ে যেভাবে ওকে মারতে মারতে মেরে ফেলা হয়েছে এবং তারপর এই ডেড বডিকে গাছের উপর লাগিয়ে এবং জ্বালিয়ে দেওয়া, এটা কোন মানবাধিকার সংস্থা কি দেখতে পাচ্ছেন না? যখন বাংলাদেশে হিন্দুদের উপর এত এত অত্যাচার হচ্ছে, তা মানবাধিকার সংস্থাগুলো কেন চুপ কেন? আজকে শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশে তো এইবার একটি ঘটনা ঘটলো, তার কিছু বছর আগে আপনারা দেখতে পেরেছেন দুর্গাপূজার সময় কিভাবে ওরাই কুরআনকে রেখে হনুমান মূর্তি পায়ে এবং হিন্দুদের উপর একের পর এক হিন্দু গ্রাম জ্বালিয়ে দেওয়া হলো, হিন্দু মাদের বলাৎকার করা হলো। কিন্তু পরে যখন তদন্ত হলো, দেখা গেল যে একজন মুসলমান সম্প্রদায়ের লোক এখানে এনে কুরআন রেখেছিল হিন্দুদের উপর অত্যাচার করার জন্যে। এবং কালকে যে ঘটনাটা ঘটেছে, এই হিন্দু ছেলের নামে যারা ওরা অপবাদ লাগাচ্ছে যে ও ইসলাম সম্বন্ধে কিছু বলেছে, কিন্তু কোথাও কোনো কোনো জায়গায় না ফেসবুকে না কোনো সোশ্যাল মিডিয়া দেখা গেছে যে সেই হিন্দু ছেলেটি কোনো ইসলাম সম্বন্ধে কোনো কুমন্তব্য করেছে, কিন্তু তারপর মিথ্যা অপবাদ দিয়ে ওকে জ্যান্ত পুড়িয়ে ফেলা হয়েছে। তার তীব্রভাবে ধিক্কার এবং প্রতিবাদ জানাই। যদি এরকম হতে থাকে তাহলে ভারতবর্ষের হিন্দুরাও কিন্তু শান্ত হয়ে বসে থাকবে না।
আজকে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা সবাই এখানে সমবেত হয়েছি এবং কুশপুত্তলিকা আমরা এখানে দাহ করেছি। আমরা সবাই জানি যে বিগত দুদিন আগে বাংলাদেশে যেভাবে মৌলবাদী সরকারের বিচারধারায় পুষ্ট মৌলবাদী এবং কট্টর ইসলামপন্থীরা যারা যেভাবে আমাদের হিন্দু এক ভাই দীপু দাসকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে ইসলামিক যে বিচারধারার বা ইসলামিক যে আদর্শে ওকে মেরেছে, ওকে আত্মরা করে ওকে ফাঁসি দিয়েছে এবং ফাঁসি দেওয়ার পর ওকে আত্মরা অবস্থায় জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেটা শুধু বর্তমানে বাংলাদেশের একটা বা দুটা ঘটনা না, আজকে দীর্ঘ বছর থেকে বাংলাদেশে এভাবে হিন্দু নিধনযজ্ঞ চলছে। এবং শুধু হিন্দু না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারাই আছে, মাইনরিটিতে যারাই আছেন, সবাইকে কিন্তু এভাবে বিভিন্নভাবে নির্যাতন করছে ওরা। সেই মৌলবাদী সরকার, সেই মৌলবাদী বিচারধারার যে মানসিকতার মানুষগুলো আছে সেখানে, সে সেখানে ওদের ঘর বাড়ি, ব্যবসায়ী প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের রেপ করা হচ্ছে এবং রেপ করে ওদেরকে লাশ পর্যন্ত গায়েব করে দেওয়া হচ্ছে। আজকের দিনে আমরা দেখছি সেটা শুধু বাংলাদেশে বললে হয় না, বাংলাদেশ ছাড়াও তিন থেকে চার দিন আগে আমরা দেখেছি যে অস্ট্রেলিয়ার সিডনিতে, সেই সিডনিতে সমুদ্র সৈকতে যেভাবে ইসলাম কট্টরপন্থীর বিচারধারার মানুষগুলো বন্দুক হাতে নিয়ে গিয়ে ওরা সেই পনেরো থেকে বিশ জন নির্মমভাবে সেই সাধারণ মানুষকে হত্যা করেছে। আমরা দেখেছি সেরকম পৃথিবীর প্রায় সবটি দেশেই কিন্তু এরকম কট্টরতার শিকার হচ্ছে মানুষজন এবং তারই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে আজকের ধর্ণা প্রদর্শন করলাম। আমাদের এতদ অঞ্চলের, আমাদের ভারতবর্ষের যে সরকার আছে, নরেন্দ্র মোদীর সরকার, সেই নরেন্দ্র মোদী সরকার সেই যে বহিরাগত যে আজকের দিনে যে কট্টরতা যে আছে, সেই কট্টরতার বিরুদ্ধে কিন্তু আজকের দিনে অনেক স্টেপ নিয়েছে এবং তার জন্য মোদী সরকার সাথে সাথে আমাদের যে অসম সরকারের মুখ্যমন্ত্রী, অসম সরকার যে মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং উনি যেভাবে সেই বাংলাদেশি মুসলমানদের বিতাড়নের জন্য এখানে কাজ করছেন তা সত্যি প্রশংসনীয়। এবং এই কট্টরতার যে বা কট্টরতা যেভাবে আজকের দিনে সমগ্র অঞ্চলে, সমস্ত অঞ্চলে যেভাবে স্প্রেড হচ্ছে, তা কিন্তু আমাদের মুসলিম সমাজের যারা স্কলাররা আছেন, মৌলবাদীরা যারা আছেন, মোল্লারা যারা আছেন, তাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে এবং তাদেরকে সেই কট্টরতার বিরুদ্ধে কিন্তু ওরা ফতোয়া জারি করা, ওদের ইসলামিক শিক্ষার মধ্যে কিছুটা হলে কিন্তু সেই যে কট্টরতাকে শেষ করার যে বিষয়গুলো সেটা কিন্তু সংযোজন করতে হবে। আমি আজকে ইউনিস সরকারের ইউনিস মোহাম্মদ ইউনিসের আমরা কুশপুত্তলিকা দাহ করেছি, কারণ সেই ইসলামিক যে কট্টরতা উনি সরকারে আসার পর সেটাকে বাড়াবা দিয়েছেন, সেটাকে বাড়িয়েছেন।
ভারত সরকারের কাছে আপনাদের আবেদন কি থাকবে?
ভারত সরকারের কাছে আমাদের যুব মোর্চা কাছাড় জেলার পক্ষ থেকে আবেদন এটাই থাকবে যে সরকার যেভাবে এতদিন থেকে আমাদের যে মানে এই যে ইসলামিক কট্টরতার বিরুদ্ধে যে বিভিন্নভাবে রাজ রাজনৈতিক যে সম্পর্ক যেটা সেটা স্থাপন করেছে এবং সেটা যাতে খুবই সুন্দরভাবে যেটা আমাদের যে হিন্দু যে নিধনযোগ্য চলছে, আমাদের যে মাইনরিটি বাংলাদেশে যে নিধন করা হচ্ছে, মারা হচ্ছে, তার বিরুদ্ধে যেন সরকার খুব শীঘ্রই পদক্ষেপ নেয় এবং তা যাতে খুবই তাড়াতাড়ি যেন সেটা যেন আমাদের যে ইন্টারন্যাশনাল কোর্ট আছে বা আমাদের ইন্টারন্যাশনাল যে ফোরাম আছে সেখানে যেন সেটা উত্থাপিত হয়।
শিলচর থেকে তাপস নাথের রিপোর্ট, Yubo Bichitra digital desk.